আপু কেমন আছেন? ভালো আছি গো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো। রিলা তুমি কেমন আছো? এমডি তাইবুল কি করছো? এই তো লাইভে এসে কথা বলছি। আরিফ ব্লগার, আরিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো? এহসানা ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ বারকাতুহু। বনু কেমন আছো বলো? অনেকদিন পর তোমার দেখা পেলাম লাইভে আজকে। কেমন আছো সবাই বলো? আলহামদুলিল্লাহ। এহসানা আজ খাওয়া দাওয়া নয় দাদা, আজকে রোজা আমাদের মহরমের, তো আজকে রোজা আছে আলহামদুলিল্লাহ, সন্ধে ইফতার হবে। আপনি কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি, তুমি বলো কেমন আছো? এমডি রাজু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। নূর মোহাম্মদ রুবায়েত ভালো আছো? আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। সবাই একটু লাইক দিয়ে দিন, যারা যারা লাইভে আছেন তারা সবাই একটা করে লাইক দিয়ে দিন প্লিজ। খাও খাও খাও, ফিনিশ করো। হাতটা মুছে দিই, হাতটা মুছে দিই, ফিনিশ করো না তো মোবাইল নিয়ে নেবো।
ড্রাগন
হ্যাঁ
কমলা
সাইফ মন্ডল, আমি এখানে ফোন নাম্বার দিতে আসিনি। আর একটা কথা মনে রাখবেন, আমি লাইভে কাউকে ফোন নাম্বার দিই না, হ্যাঁ, তাই কেউ দয়া করে ফোন নাম্বার চাইবেন না, কারণ ফোন নাম্বার দিতে তো আমি লাইভ করছি না বলুন। আর নিজের পার্সোনাল নাম্বার আমি কেন দেবো লাইভের মধ্যে? না এহসানা একদম ভুলিনি বোন, তুমি আর লাইভে আসছো না, তুমি আসো না তাই কি আমি ভুলে গেছি? তাহলে তোমাকে চিনলাম কি করে বলো লাইভে আসা মাত্র। খাওয়া দাওয়া করেছো? আচ্ছা সবাই একটা করে লাইক দিয়ে দাও প্লিজ। দেখো ওপরে তিনটে ডট ডট আছে, ওখানে টাচ করে সবাই একটা করে লাইক দিয়ে দাও যারা যারা লাইভে আছো। নাফিসা আসসালামু আলাইকুম, কেমন আছো বলো? হাইটা না লিখে আসসালামু আলাইকুম লিখতে পারতাম নাফিসা, খুশি হতাম, ভালো লাগতো। এটা তো বারবার আমি বলি সবাইকে, যারা আমার মুসলমান ভাই বোনেরা আছো তারা প্লিজ হাই হ্যালো না লিখে প্রথমে লাইভে ঢুকে আসসালামু আলাইকুম বলো, শুনতে ভালো লাগবে সত্যি। আমাকে বলে নয়, আমাকে বলে নয়, সবকে প্রথমেই কথার আগে সালামটা দেওয়া সত্যি খুব ভালো লাগে আমাদের ইসলাম ধর্মে, তো সেটাই করতে হয়, করা উচিত। আর কতদিন বলবো, প্রতিদিনই তো লাইভে এসে বলছি একটাই কথা। সবাই লাইক দিয়ে যাও ভিডিওটা, সবাই ওপরে তিনটে ডট ডট আছে, ওখানে টাচ করে সবাই লাইক দাও।
আরিফ ব্লগার, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি, তুমি কেমন আছো? অনেকদিন পর লাইভে এলে কিন্তু। পিটু পিটু দিব এহসানা, লাইক না দিলে পিটু পিটু হবে।
কাকে?
খেয়ে নাও তুমি। শবনম কোথায় আজকে? শবনম মনে হয় মহরম দেখছে। তাই সুব্রত কুমার, হ্যাঁ খুব ভালো। अच्छी हूँ अल्हम्दुलिल्लाह, अल्लाह की रहमत से। आप कैसे हो? High class. খাও খাও, শেষ করো, এটা শেষ করো, তাড়াতাড়ি ফিনিশ করো। কুশল চন্দ্রা, এভাবেই লাইভ করবো, যদি আপনার ভালো লাগে তো থাকতে পারেন। আলহামদুলিল্লাহ।
পোকা এসে পোকা।
শাহরুখ খান, আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন বলুন। আচ্ছা, যারা যারা লাইক করেনি তারা প্লিজ ওপরে দেখুন তিনটে ডট ডট আছে, ওখানে টাচ করে দিন। আমি আমি শাহরুখ, হ্যাঁ আপনার নামটা দেখ।